সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন বেতনা নদী। এই বেতনা নদী পাথরঘাটা ব্রিজের তলায় মাটির নিচে কিন্তু দুটো মাথার খুলি সহ কঙ্কালের কিছু কিছু হাড়গোড় এখান থেকে উদ্ধার হয়েছে। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন যে সেই জায়গাটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক, আপনারা যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এক্সকেভেটর মেশিন দিয়ে খাল খনন করার সময়, এই বেতনা নদী খনন করার সময় এই এক্সকেভেটর মেশিনে এই মাথার খুলি দুটো উঠে আসে। এলাকাবাসী ধারণা করছে যে উনিশশো একাত্তর সালে যে ঝাউডাঙ্গা এলাকায় যে গণহত্যা হয়েছিল, সেই গণহত্যার লাশ যে নদীতে ফেলে দেওয়া হয়েছিল, সেই সমস্ত লাশের এই হাড়গোড়গুলো হতে পারে বলে ধারণা করা হচ্ছে, এলাকাবাসী ধারণা করছে। আপনারা দেখছেন স্ক্রিনে কিন্তু আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সেই মাথার খুলি দুটো। প্রিয় দর্শক, এই মাথার খুলি দুটো ওখান থেকে উদ্ধার করে পার্শ্ববর্তী একটি গোরস্থানে কিন্তু পুঁতে রাখা হয়েছে। প্রিয় দর্শক, সাতক্ষীরা সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তার নির্দেশে কিন্তু এই মাথার খুলিসহ কঙ্কালের কিছু কিছু অংশ যেগুলো ওখান থেকে উদ্ধার হয়েছে, এই যে জায়গাটা দেখছেন, এই যে জায়গায় আপনারা ছবিটা দেখতে পাচ্ছেন, এখান থেকে উদ্ধার করে কিন্তু কবরস্থানে এগুলো কিন্তু পুঁতে রাখা হয়েছে। প্রিয় দর্শক মণ্ডলী, প্রিয় দর্শক, স্থানীয়রা ধারণা করছে এগুলো উনিশশো একাত্তর সালের গণহত্যার কোনো লাশের কঙ্কাল হতে পারে, কিংবা অন্য কোনো ধারণা মানুষ অনেকেই অনেক রকম বলছে, কিন্তু আমি সে কথা বলবো না। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন যে সেই কঙ্কালের সেই মাথার খুলি এবং হাড়গোড় কিছু অংশ আপনারা কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক মণ্ডলী, প্রিয় দর্শক, পাথরঘাটা ব্রিজের ঠিক তলায় যে এই যে দুটো পিলার আপনারা দেখছেন, এই পিলারের ঠিক নিচে ওই যে গর্তটা দেখছেন, এই গর্তের ভিতরে কিন্তু প্রিয় দর্শক মণ্ডলী এই মাথার খুলি দুটো পাওয়া যায়। আসসালামু আলাইকুম।